আমরা এখন চলে এসেছি ভূত ও পূর্বের প্রথম পোস্টার লঞ্চে।
বাংলা সাহিত্যের কতগুলো গল্প নিয়ে আমরা চেষ্টা করেছি একটা ভূতের ছবি তৈরি করার। তারই পোস্টার লঞ্চে আমরা সবাই এসেছি আজকে। সবাইকে বলবো যে সবাই আসুন, দেখুন, ভালো লাগবে আমাদের।
ডিরেকশন এদের সবার সামনে একটু নার্ভাস ছিলাম, ভালোই নার্ভাস ছিলাম।
একদম বাজে কথা, পুরো বাজে কথা।
একদম বাজে কথা এটা।
এইটা মানে এই অভিনেতাকে ডিরেক্ট করার জন্য যে অভিনয়টা জানতে হয় সেইটা এখন তোমরা দেখছো।
ও অ্যাকচুয়ালি টেনশন করে তখনই যখন ওর হাতে মাইক দেওয়া হয়, সেটার মুখে চোখে অলওয়েজ।
তাহলে এরপর আমার পুরো ফুটে ওঠে এখানে। মাইকটা আমি একদম পছন্দ করি না।
খুঁজেই পাওয়া যায় না তোকে ওই সময় যখন মাইক দেওয়ার কথা হয়।
বুঝে গেছো?
জার্নিটা দেখো, প্রথম থেকে যদি বলি, আমার কাছে যখন স্ক্রিপ্টটা আসে এবং কাকুলিদি এবং অভিনব দুজনেই প্রথমবার ডিরেকশন দিচ্ছে, তো আমার মনে হয়েছিল খুব ইন্টারেস্টিং লেগেছিল যে তিনটে গল্প নিয়ে এই যে সিনেমাটা করা হচ্ছে, অ্যান্থোলজিটা করা হচ্ছে, এটাতে আমি খুব ইন্টারেস্টেড অলরেডি হয়ে গেছিলাম।
আমাদের গোটা টিমের এটাই চ্যালেঞ্জ ছিল, যেহেতু এটা পিরিয়ড পিস, সুতরাং সেই ছবিটার সেই সমস্ত টেকনিক্যালিটিসগুলো অক্ষুণ্ণ রাখা, যাতে এটাকে কন্টেম্পোরারি ছবির মতো না লাগে, লুক অ্যান্ড ফিল, অভিনয় থেকে চরিত্রের সাজ পোশাক, সেট ডিজাইন, সমস্ত কিছুটার মধ্যেই যাতে সেই পুরোনো দিনের ব্যাপারটা বেরিয়ে আসে। এবং তার জন্য একটা দীর্ঘদিনের প্রস্তুতি পর্ব চলেছে, গোটা টিমের একটা দারুণ প্রিপ্রোডাকশন হয়েছে। এবং
আর ভূতের সিনেমা এমনিতে খুব কম হয়, আর সেটা যখন খুব কেউ যত্ন করে বানায় এবং ভালো করে বানায় এবং সেটা আমাদের সাহিত্যের গল্প হয়, তাই না বলার চান্স খুব কমই থাকে।
Here we go! একটা জোরে হাততালি হয়ে যাক ফর the team Bhutopurbo.
ছোটবেলায় একজন সাহিত্যপ্রেমী হিসেবে যখন গল্পগুলো পড়েছিলাম, তখন তো একদম ছোটবেলা তো ভাবিনি যে অভিনেতা হয়ে এটা করার কখনো সুযোগ হবে। তারপর যখন থিয়েটারে অভিনয় করেছি তখন এই ধরনের চরিত্র স্টেজে তো খুব একটা সম্ভব নয়, মানে কেউ এখন অব্দি অ্যাপ্রোচ করেছেন বলে আমি জানি না। তাই আমি কখনো ভাবিনি যে স্টেজে তারানাথ করতে পারবো। তাই প্রথমবার যখন তারানাথের চরিত্রটির কথা শুনলাম, এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে তান্ত্রিক হওয়ার আগের তারানাথের কথা, যে তারানাথ কি করে তান্ত্রিক হলো মাতু পাগলির সাথে দেখা হওয়ার সময়কাল, তো সেটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল। আমার মনে হচ্ছিল এইভাবে আমি অন্তত কোনো কাজে সেই অ্যাপ্রোচটা দেখিনি যে তারানাথের তান্ত্রিক হওয়ার আগের ভার্সনটা।
যবে থেকে আমি অভিনয় করছি সেই দুর্গার সময় থেকে, আমাকে তখনও কেউ ইন্টারভিউতে জিজ্ঞেস করলে আমি বলতাম যে আমাকে কেউ ভূতের চরিত্র দিলে আমি খুব খুশি হব। তো যাই হোক, এবার আমি ভূত হলাম কি হলাম না সেটা তো আপনারা গল্পেই দেখবেন, যারা গল্পটা জানেন অফকোর্স জানেন পুরো বিষয়টা। কিন্তু হ্যাঁ, একটা ভূতের ছবি করলাম, তার জন্য খুবই খুশি। এবং আমার মনে হয় যে আমরা বাঙালিরা সাহিত্যের দিক থেকে এতটাই এনরিচড, আমাদের এত গল্প, এত ভালো ভালো গল্প রয়েছে, আমরা যদি প্রত্যেকটা আস্তে আস্তে ভাবে সিনেমা করতে শুরু করি তাহলে আমরা কিন্তু মানে অনেক ভালো ভালো সিনেমা দর্শকদের উপহার দিতে পারবো।
দেখো, সিনেমা বা এই অভিনয় তো একটা কোলাবোরেটিভ আর্ট, তো সেখানে ভালো কো অ্যাক্টার পাওয়া খুব ইম্পর্ট্যান্ট হয়ে যায় দিনের শেষে। এবং আমাদের যে এই গল্পটা, তিনটে গল্পই খুব চেনা গল্প, কিন্তু কোথাও গিয়ে এই তিনটে গল্পকে এত সুন্দরভাবে বোনা হয়েছে একটা জায়গায়, যেটা খুবই ইন্টারেস্টিং। গল্পের আমার মনে হয় সেটাই সবথেকে বড় ইউএসপি, এবং সেটা সুজয় খুব ভালো লিখেছে, তার জন্য সুজয়কে আলাদা করে ধন্যবাদ দিতেই হয়। কিন্তু আমার সাথে Satyam এর একটা আলাদা মানে ভাই ভাই সম্পর্ক আছে, আমরা এত কাজ করেছি একসাথে, এবং আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। Saptarshi র সাথে আমার আগে দেখা হয়েছে, আলাপ হয়েছে, যেমন বললো, একসাথে কাজ করা হয়নি, কিন্তু একটা ওই বন্ধুত্ব সুলভ একটা ওই আন্ডারস্ট্যান্ডিং ছিল। এবং সেখানে যখন তিনজন মিলে একসাথে কাজ করার সুযোগ হয়েছে এবং আমাদের যে সিনগুলো ছিল সেটাও খুবই একে অপরের ওপর ডিপেন্ডেন্ট সিনগুলো, মানে যদি সবাই একই সিনকে না থাকি, সিনগুলো হয়তো ততটা যাওয়ার যতটা যাওয়ার কথা ততটা যেতে পারতো। তো সেই জন্য আমি ভালো কো অ্যাক্টার পেয়েছি বলে কাজটা করাটা খুব সুবিধে হয়ে গেছিলো।
তিনটে গল্পই খুব বহুল প্রচলিত গল্প এবং বিভিন্ন ফরম্যাটে আগে কোথাও না কোথাও হয়েছে, তো মানুষ গল্পটা সম্বন্ধে অবহিত। তো একজন অভিনেতার জায়গা থেকে এটা একটা খুব চ্যালেঞ্জিং এবং ভীষণ একটা লোভনীয় চরিত্র, মণিমালিকার চরিত্রটা। এবং আরও একটা জায়গা থেকে চ্যালেঞ্জিং, কারণ এটা আমরা আগে দেখে এসেছি এবং আগে আমরা মানে অনেক অনেক জায়গায় অনেক রকমভাবে হয়েছে, কিন্তু আমাদের সবার মনে যেটা দাগ কেটে গেছে সেটা হচ্ছে তিন কন্যাতে সত্যজিৎ রায়ের যে ভার্সন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতরাং সেইটা মানে সেইটার জন্যে একটা বাড়তি চাপ হয়তো যখন এটা শুনেছি তখন হয়েছে।
এবং একটা কাল্ট।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে একটা গল্প বহুবার বহুভাবে হতে পারে এবং পরিচালকদের সব থেকে মুন্সিয়ানার জায়গা পরিচালকদের এবং সুজয় দা যিনি এই তিনটে গল্পকে লিখেছেন মানে তিনটে গল্প স্ক্রিপ্টিং করেছেন, সেটা হচ্ছে যে একটা যতটা এটা যে সময়কার গল্প, সেই সময়কার সমস্ত উপাদান অক্ষুণ্ণ রেখে এটাকে মডার্নাইজ করা হয়নি। যখনকার গল্প তখনকার গল্পর মতো করেই সেটাকে ট্রিট করা হয়েছে এবং সেখানকার চরিত্র এবং চরিত্রগুলো কিভাবে কথা বলবে, তাদের লুক কীরকম হবে, পোশাক পরিচ্ছদ থেকে সেট ডিজাইন, এবং যেহেতু এরা দুজনেই একটা আর্টের ব্যাকগ্রাউন্ড থেকে এসছেন, বিশেষত আমাদের অভিনব দা, সুতরাং এনারা ভীষণ পার্টিকুলার ছিলেন।
চরিত্রের কথা বলতে গেলে ফণীভূষণ খুবই মানে একটা খুবই পরিচিত চরিত্র ইয়ের মণিহারার, তো সেটা করার সুযোগ দিয়েছে আমাকে। রবীন্দ্রনাথের চরিত্র আমি প্রথমবার করলাম, সো thank you তোমাদেরকে। আর বিশেষ কিছু বলার নেই। আমার সপ্তর্ষিদার সাথে প্রথম কাজ হলো, বাকি সবার সাথেই মোটামুটি করে। সপ্তর্ষিদার অমৃতার সাথেই কাজ করা হয়নি, অমৃতার সাথে তো অনেকটা করলাম, পুরো মণিহারা করলাম। সপ্তর্ষিদার সাথেও কাজ করে খুব ভালো লাগলো।
তারানাথ সচরাচর আমরা দেখেছি, তারানাথের যে ভার্সন আমরা বাংলা ছায়াছবি কিংবা ওয়েব সিরিজে দেখেছি, সেটা হচ্ছে তারানাথের তান্ত্রিক হয়ে যাওয়ার পরের ভার্সনটা, যেখানে বড় চুল, বড় দাড়ি। এবং আমার একটা সবসময়তেই এটা খুব ভয় আছে, মানে আমার মনে হয় যে একজন অভিনেতার ক্ষেত্রে সে কীভাবে মেকআপটা নিচ্ছে তার উপর চরিত্রটা অনেকটা ডিপেন্ড করে। স্টেজে দেখো একটা অন্যরকম রিয়ালিটি, সেখানে দর্শক ওই ছাড়টা দেন যে দাড়ি একটা 114 বছরের ছেলে 25 বছরে করতে পারে, কিন্তু টেলিভিশন বা সিনেমায় ক্যামেরায় সেই রিয়ালিটিটা হয় না, যেহেতু আমরা একদম কাছ থেকে দেখতে পাই, ওখানে কিন্তু মেকআপটা বোঝা যায়। তো আমি প্রথমেই ভয় জিজ্ঞেস করেছিলাম কাকলি এবং অভিনবকে যে আমার তো দাড়ি অত বড় করা খুব টাফ বা বড় চুল আমি একটু বাড়াতে পারি। তখন ওরা বলছেন না, আমরা তারানাথ তান্ত্রিক হওয়ার আগের ভার্সনটা ধরছি, এখানে মাতু পাগলির সাথেও দেখা হয় প্রথম। এইটা আমার প্রথম ইন্টারেস্টিং লাগে।
কথা বলে আমার মনে হয়েছিল যে ওরা খুব ক্লিয়ার যে ওরা অ্যাকচুয়ালি কি চাইছে করতে, যেটা একজন অ্যাক্টরের পক্ষে খুব ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ায় যে সে তার সঙ্গে কাজ করবে কি করবে না। তো সেটা ভীষণভাবে আমার মনে হয়েছিল খুব ক্লিয়ার।
ভয়াবহ ভূত নিয়ে আমার প্রথম কাজ, আমি হাসি ঠাট্টার ভূত নিয়ে কাজ করেছি, তো ভয়াবহ ভূত নিয়ে আমার প্রথম কাজ, তো খুবই ভালো লেগেছে। এক্সপিরিয়েন্সটা একটু হলেও অন্যরকম লাগে, নিজের মাথার ভেতরেও চলে যে একটা ভূতের ছবি হচ্ছে, একটা সেখানে একটা অদ্ভুত সিরিয়াসনেসও কাজ করে। তো সেই ক্ষেত্রে আমার কাছে ব্যাপারটা পুরোটাই নতুন এবং ডিরেক্টর দুজন খুবই ভালো, খুবই মিষ্টি দুজন মানুষ এবং তারা তাদের ভিশনটা এত পরিষ্কার, তারা যেটা দেখতে পাচ্ছে সেটা অনেকে হয় না যে পোর্ট্রে করতে, মানে আমি যেটা দেখতে পাচ্ছি আমি সেটা অন্যকে কমিউনিকেট করতে পারছি না, কিন্তু ওরা খুব সাবলীলভাবেই তাদের টেকনিক্যাল টিম এবং অভিনেতা অভিনেত্রীদের এবং যারা আর্ট ডিরেক্টর বা কস্টিউম ডিজাইনার বা যারা যারাই কাজ করেছে কেন, সবার সাথে খুব খুব ইজিলি কমিউনিকেট করতে পেরেছে।
আমার যে গল্পটা, সেই গল্পটা মনোজ সেনের শিকার, এটি খুবই প্রচলিত এবং ফেমাস একটি গল্প। সেখানে আমি যে চরিত্রটি করছি সেই চরিত্রের নাম পূর্ণেন্দু, এবং এটি খুবই মানে এই চরিত্রটি মোরালি খুবই নেগেটিভ বলা যেতে পারে, কিন্তু তার অনেকগুলো শেডস রয়েছে এবং এই ধরনের চরিত্র আমি এর আগে করিনি এবং ভূতের ছবি মানে হরার ছবি করিনি, তো সেইটা একটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে। তো অভিনেতা হিসেবে আমার কাজ করে খুব ভালো লেগেছে।
না, এত সাজগোজ করার সুযোগ সত্যি আমরা বাস্তব জীবনে পাই না, এবং তাছাড়া যে ধরনের চরিত্রে ধরো অভিনয় করেছি বা আমাকে দেখা যায় মানে অন স্ক্রিন, সেটা ছবি হোক কি ওয়েব সিরিজ হোক, খুবই সাজগোজ কম, মিনিমালিস্ট চরিত্রে বা এখনকার কোনো কন্টেম্পোরারি চরিত্রে যে খুব সাজগোজ খুব বেশি করতে পছন্দ করে না, তো সেক্ষেত্রে এইখানে মণিমালিকার সাজগোজ বা গয়নাটাও কিন্তু একটা চরিত্র মণিমালিকার গল্পে, এবং মণিমালিকার গয়নার সঙ্গে যে সম্পর্ক এবং কেন গয়নার প্রতি ওর অত অত ভালোবাসা, সেইটা তো যারা আমরা গল্পটা পড়েছি জানি, এবং সেটা আমরা যখন ছবিটা দেখবো তখনও বুঝতে পারবো। তো এই লুক অ্যান্ড ফিলটাতে হয়তো আমাদের সাজতে রেডি হতে একটু বেশি সময় লেগেছে অন্যান্য ছবির তুলনায়, কিন্তু এটা ভালো লেগেছে। মানে এরকম একটা চরিত্র রোজ রোজ আসে না, এবং এরকম একটা চরিত্রে অভিনয় করতে পেরে, এবং এটা খুবই একটা কমপ্লিকেটেড চরিত্র সাজগোজের অংশটা বাদ দিলে, তো সেই ধরনের একটা চরিত্রে আমাকে যে ভেবেছেন এই পরিচালক দ্বয়, কাকলিদি এবং অভিনব দা, সেই জন্যে আমার তাদের কাছে অশেষ কৃতজ্ঞতা।
আজ আমরা বাঙালিরা খুবই এনরিচড সাহিত্যের দিক থেকে, কারণ এত ভালো ভালো গল্প রয়েছে। আমরা যদি এই ভালো গল্পগুলো বাছাই করে এগুলো করতে শুরু করি, তাহলে কিন্তু আমরা দর্শকদেরকে অনেক ভালো ভালো গল্প, অনেক ভালো ভালো সিনেমা উপহার দিতে পারবো। তো
ছোটোবেলায় খুব ভালো লাগতো সত্যজিৎ রায়, আমি একদমই ছোটোবেলায় ওটা পড়ে বড় হয়েছি। পরবর্তীকালে সুনীল গঙ্গোপাধ্যায় আমার ফেভারিট সাহিত্যিক ছিলেন। তারপরে শক্তি চট্টোপাধ্যায়কে খুব ভালো লাগলো যখন আমি কবিতা লিখতে শুরু করলাম, ওই যখন মানে একটা বিদ্রোহী নিজেকে আবিষ্কার করার সময়টা। এবং তারপর আমি সারা পৃথিবীর সাহিত্যই পড়ার চেষ্টা করেছি, নাটক পড়ার চেষ্টা করেছি। এবং রিসেন্টলি আমি যেটা পড়লাম সেটা হচ্ছে অ্যাল পাচিনোর যেটা সনি বয় বলে, যেটা ওনার আত্মজীবনী। তো আমার ওটা খুব ভালো লাগে। আমার মনে হয় যে একজন অভিনেতা কী করে অভিনেতা হলেন সেইটা মানে জানাটা খুব মানে ওটা খুব একটা অদ্ভুত বিষয়।
মণিহারায় ফণীভূষণের চরিত্র আমি মানুষ হিসেবে যেরকম সেরকম একেবারেই চরিত্রটা নয়, চরিত্রটা খুবই টিমিড একজন মানুষ। এবং আমি অন্যান্য জায়গায়ও বললাম যে এরকম দুটো এক্সেন্ট্রিক চরিত্র মণিমালিকা এবং ফণীভূষণ, দুটো কমপ্লিটলি মানে ডায়ামেট্রিক্যালি অপোজিট চরিত্রকে এক প্রেক্ষাপটে ফেলা, এটা হয়তো রবি ঠাকুর বলেই সম্ভব হয়েছিল। এবং রবি ঠাকুরের এই চরিত্রে পাঠ করে নিজেকে প্রিভিলেজড মনে করছি। আমার প্রথম করা কাজ রবীন্দ্রনাথের কোনো টেক্সটে।
এখানে যেহেতু পিরিয়ড ড্রামা, আমি এর আগে কখনো পিরিয়ড ড্রামা সেরমভাবে করিনি, একমাত্র সারদা দেবী হয়েছিল, এছাড়া আমি আর করিনি। তো এই গল্পটাতে যেটা মানে আমার একটি বিধবা, আমার নাম তিলোত্তমা এবং একটি বিধবার চরিত্র। আর বেশি কিছু খোলসা করে বলা যাবে না, কারণ বেশি কিছু খোলসা করে বললে এই গল্পের সাসপেন্সটা চলে যাবে।
ভূতে আমি বিশ্বাস করি না, মনে করি মানুষের পাঁচটি ভূত, তার বাইরে আর কোনো ভূত নেই। তো আমিও মানে এটা একটা ওই ফ্যান্টাসির মতো, যদি কোনোদিনও দেখা হয়ে যায়, এত লোক বিশ্বাস করে, যদি থেকে থাকে, দেখা হলে ভালোই লাগবে। কি কথা, কি কিছু প্রশ্ন আছে, সেটা প্রশ্ন আছে জিজ্ঞেস করবো কোনোদিন যদি দেখা যদি হয়।
শ্যুট করতে গিয়ে সবসময় মনে হতো যে মনে মনে বলে দিতাম যে ঠিক আছে, আমরা একটা ভূতের গল্প শ্যুট করছি, তার মানে এই নয় যে আপনাদের পার্সোনাল স্পেসে আমরা ইনক্লুড করছি, আপনারা আপনাদের মতো থাকুন, আমরা আমাদের মতো কাজ করে চলে যাব, প্লিজ আমাদের বিরক্ত করবেন না, আমরাও আপনাদের বিরক্ত করতে আসিনি, আমরা কাজটা করে চলে যেতে এসেছি।
মানে বাঙালি ভূত তো খুব একটা মানে ক্ষতিকর ভূত নয়, মানে আমরা যে যে বাঙালি ভূতদের আমরা চিনি, ব্রহ্মদৈত্যী, নিশি, সাতচুন্নি, এদেরকে আমরা যে চিনি, এরা খুবই ফ্রেন্ডলি ভূত। তো আমার মনে হয় ভূত জেনারেলি ফ্রেন্ডলি হবে, কারণ আমি তো কারোর ক্ষতি করিনি, তো ভূত আমার কেন ক্ষতি করতে যাবে?
তারানাথের চরিত্রটি বাকি দুটো গল্পকে কানেক্ট করছে। মানে গল্পটি শুরু হচ্ছে যে তারানাথের বাড়িতে তিনজন এসেছেন, সেখান থেকে গল্প শুরু হচ্ছে, যে যার গল্প বলছে এবং তারানাথকেও বলছে তোমার গল্পটা বলো। খুবই ভালো লেগেছিল, সাহিত্য নির্ভর ছবি, খুব ভালো লেখা স্ক্রিপ্টটা।
আমরা কি একটা সুন্দরী ভূত দেখতে চলেছি এবার?
এই রে দেখো, আমি কি আদৌ ভূত সেটা জানার জন্য কিন্তু তোমাদের সিনেমাটা দেখতে হবে, তা না হলে ভূত কি ভূত না সেটা আমি জানি না। তবে হ্যাঁ, এবার সুন্দরী লাগছে কিনা সেটা তো দর্শক বলবেন।